বরাক জুড়ে সাড়ম্বরে পালিত হল খ্রিস্ট মাস। উপত্যকার প্রত্যেকটি গির্জা ও চার্চে আয়োজন করা হলো বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান। সমগ্র বিশ্বের সাথে বুধবার বরাক উপত্যকার তিন জেলায়ও খ্রিস্ট মাস অর্থাৎ বড়দিন সাড়ম্বরে পালন করা হয়। এদিন সকাল থেকে শিলচরে বিভিন্ন গির্জা ঘর ও চার্চে আয়োজন করা হয় নানা ধর্মীয় অনুষ্ঠান। এদিন সকালে বাইবেল পাঠ ও প্রার্থনা সভায় অংশ নেন শহরের খ্রিস্টান ধর্মীয় মানুষ। বড়দিন উপলক্ষে শিলচরের oriental school, Holy Cross school ও ডনবস্কো সহ বিভিন্ন গির্জা ঘর ও চার্চে উপস্থিত হয়ে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। বড়দিনকে ঘিরে শহরের বিভিন্ন এলাকায় থাকা গির্জা ঘর ও চার্চগুলোকে আকর্ষণীয়ভাবে সাজিয়ে তোলা হয়েছে। বিভিন্ন স্থানে যীশুখ্রিস্টের জীবনের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। বিকেলে তরুণ তরুণী সহ বিভিন্ন ভাষা জনগোষ্ঠীর মানুষ উৎসবে সামিল হয়ে বড়দিনকে মিলন ক্ষেত্রে পরিণত করেছে। উল্লেখ্য, 25শে ডিসেম্বর দিনটি খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে খুবই তাৎপর্যপূর্ণ, কারণ খ্রিস্ট মাস বা বড়দিন খ্রিস্টান সম্প্রদায়ের বড় উৎসব। প্রায় 2000 বছর আগে মাতা মেরির গর্ভে জন্মেছিলেন যিশু এবং এরপর থেকেই একের পর এক অলৌকিক ঘটনা ঘটে। কিন্তু যিশুর শিক্ষা ও অলৌকিক কাজ ইহুদিদের মনে হিংসাত্মক ভাবনার সৃষ্টি করে এবং তারা যিশুর বিরুদ্ধে রোমান শাসকদের কাছে ধর্ম অবমাননার অভিযোগ এনে ক্রুশে দিয়ে যিশুকে হত্যা করে দেয়। মাতা মেরির গর্ভ থেকে যিশু 25শে ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন বলে দিনটিকে খ্রিস্ট মাস বা বড়দিন হিসেবে গোটা বিশ্ব পালন করে আসছে। প্রায় 2000 বছরের আগে যীশুখ্রিস্ট মানুষকে মুক্তি ও কল্যাণের পথ দেখিয়েছিলেন। তাই বড়দিনে যিশুকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন বিশ্বের খ্রিস্টান ধর্মীয় জনগণ। তারা দিনটিকে আনন্দ ও মুক্তির দিন হিসেবে পালন করে থাকেন। খ্রিস্ট মাস বা বড়দিন উপলক্ষে এই দিন শহর শিলচরেও এক উৎসব মুখর পরিবেশে মেতে উঠেছেন জনগণ।
Is the universal language of the soul. With your music, you transport us to a world.
বড় আনন্দের দিন। আজকের দিনে আমরা এইখানে অনেক প্রার্থনা এবং অনেক আমাদের আকাঙ্ক্ষা ছিল যে আমরা আজকের দিনটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করব। সেই মতো আমরা আমাদের যে সমস্ত কার্যসূচি আমরা নিয়ে এসেছি এবং এই ওরিয়েন্টাল স্কুলের প্রাঙ্গণে আমরা তা শুরু করেছি এবং গানের মাধ্যমে, ভক্তি গানের মাধ্যমে আমরা সুন্দরভাবে ঈশ্বরের প্রশংসা করছি, ঈশ্বরের গৌরব করছি। সেই সঙ্গে সঙ্গে জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে আমাদের কাছে যারা এসেছে, এটা ঈশ্বর থেকে তারা আগত এবং ঈশ্বর তাদেরকে আজকের দিনের জন্যে এইখানে এসে এইভাবে সময় কাটাচ্ছে, এইভাবে আমাদের সঙ্গে সাথ দিচ্ছে। তাদের সাথ পেয়ে আমরা আরও এই অনুষ্ঠানকে আরও সুন্দরভাবে পরিচালনা করার সুযোগ পেয়ে আমরা অত্যন্ত ধন্য। এবং ঈশ্বর আমাদের মধ্যে রয়েছেন, তিনি বিরাজমান, তিনি আমাদেরকে রক্ষা করছেন, আমাদেরকে পরিচালনা করছেন। এবং এখানে যারা এসেছেন প্রত্যেকে ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য এসেছেন এবং ঈশ্বরের আশীর্বাদ তাদের আজকের মধ্যে নেমে আসবে। ঈশ্বর তাদের প্রত্যেককে আশীর্বাদ করবেন, ঈশ্বর তাদের প্রত্যেককে পরিচালনা করবেন।
কত হাজার সমাগম হবে আজকের, আপনার আনুমানিক ধারণা?
আনুমানিক এখানে 5000-এর উপরে ঊর্ধ্বে মানুষ আসা যাতায়াত করবে।
সব ধর্মের মানুষ আসছেন,
হ্যাঁ, সব ধর্মের ভাষাভাষী মানুষের এখানে আসছে এবং সবাই এখানে সুন্দরভাবে আনন্দের সঙ্গে সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এবং সুন্দরভাবে তারা নিজেদের বেস্টটা দিয়ে যাচ্ছে এখানে, সেটাই সবথেকে আনন্দ।
প্রশাসনের মানুষ আছেন।
প্রশাসনের মানুষ এখানে উপস্থিত, তারা সুন্দরভাবে পরিচালনা করছেন এবং তাদের সুন্দর সাহায্যের জন্য এই অনুষ্ঠান আরও সুন্দরভাবে চলছে।
আপনারা সকাল থেকে কি আরম্ভ হয়েছে কি প্রার্থনা সব কিছু?
আমাদের সকাল 11টা থেকে আমাদের প্রার্থনা উপাসনা হয়, সেই জায়গায় আমরা উপাসনা প্রার্থনা করেছি। এখন আমরা ফেস্টিভ্যাল মুডে আছি, ফেস্টিভ্যাল চলছে, নানা রকম গান প্রার্থনা আমাদের চলবে, ঈশ্বরের বাক্য আমরা শুনতে পাবো তার ভক্ত দাসের কাছ থেকে। নানা রকমভাবে আমাদের এই প্রোগ্রাম আরও সুন্দর হয়ে উঠবে।